অ অতে অজগরটি আসছে তেড়ে। আ আতে আমটি আমি খাবো পেড়ে। হস্যই হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যৌ হস্যৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘৌতে উষা কেমন হাসছে দেখো। রি রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ এতে একা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ঐরাবত কেমন ধীরে ধীরে হেঁটে চলে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।